এখন বলেন সুদ কি হালাল না হারাম? আরো বড় করে বলুন। আঙ্গুর ফতে পরে সুদখোর আসেনি, থাকলেও চিনিনি তাদেরকে, চিনি কিন্তু কয় না কিনলে গিয়া সুদ করে টাকা বেশি, যে কোনো মুহূর্তে আবার আমরার বিরুদ্ধে অ্যাকশন নিব গা। কথা না ঠিক নিও? এই নীল, এই নীল, এই নীল বেটা, আল্লাহু আকবার জোরে কন। হাসরের মাঠে সুদ করে ফের হইব অত বড়। আচ্ছা, 12 মায়ে ফেট না, গড় আছে না, গড়ের তুলি আছে না, গড়ের তুলির মতন এমনি উঠবো। কাল বইও তিন গড়ের মতন ফ্যাট টেনে বাইরিব। বাইরে তো বড় কথা না, কিন্তু ফ্যাটের ভিতরে সাপ, যতটা টেহা হারাম খাইছে অতটা সাপ আল্লাহ পেটের ভিতরে ঢুকাইব। আর এমন সুবল দিব, সুবলের চিৎকারের মাধ্যমে হে কানবো, দুজুকিরা কইব আল্লাহ বেফতা করে আমাকে সরাও, এর কান্না আর ভাল লাগে না, এমন পেতাসিরা কান্না। আর ফ্যাটটা এমন বড় হইব 1 ইঞ্চি পরিমাণ সামনে যাওয়ার সুযোগ নাই, আর গলার আওয়াজ হইব আ আ, মানে ভয়ঙ্কর অবস্থা, সুদখোর অবস্থা, এই ফ্যাটটা অত বড় হয়ে যাবো। এখন বলেন সুদ কি হালাল না হারাম? এই সুদ কি আপনারা খাইবেন? বাদাম দরকারে সুটকির বস্তা দিয়া খাবো, এরপর আমরা সুদ খাবো না। সত্যি? এই সত্যি? দরকারে কি দিয়া খামো? শুটকির ভর্তা দিয়া। কিটা? আরে বিডিআই তো খা, মায়েরা হয়েছে রে। না, বিডিআইতে টেহা লাগা, সারা জীবন হুনছি এরই ক্ষেত লাগা, আর বিডিআইতে টেহা লাগা, হাজারে কত রে বাবা? আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী সম্মান কথা আমি বুঝাবো। আল্লাহ ডাক দিয়ে কয়, ও মুসা নবী, তুমি একটা কাজ করো, মাছটারে বোনা করবা, মাছটারে বোনা কইরা কড়াইয়ের মধ্যে মাছটারে তুটাইবা, উঠায়া নৌকা দিয়ে নৌকার মধ্যে উঠবা, উঠার পরে যেই জায়গায় গেলে মাছটা জেতা হইয়া লাফ মারবে, ওই জায়গার ভিতরে আমার প্রেমিকটা আছে, ওই জায়গার ভিতরে তোমার চাইতে আরো জ্ঞানী আছে। আপনারা জবান খুলে করে জ্ঞান দেওয়ার মালিককে। এবার মুসা নবী তিনি একটা কাজ করলেন, একা মাস্টারে বোনা করলেন, বোনা কইরা সাথে একজন সফর সঙ্গী নিলেন, নিয়া তিনি নৌকার মধ্যে উঠলেন। এবার নৌকার মধ্যে ওইটা তিনি রওনা দিয়ে দিলেন। আর সফর সঙ্গীকে বললেন, ও সফর সঙ্গী, আমি যদি চলতে চলতে নৌকার মধ্যে ঘুমায়া যাই তাইলে তুমি আমার ডাক দিও, আর মাছটার দিকে খেয়াল রাখো, কোন জায়গায় মাছটা যেতা হয়, আমি সজাগ থাকলে তো দেখবই, আমি যদি ঘুমায়া যাই তুমি আমারে বলবা, এইলে আমি দেখবো। এবার মুসা নবী রওনা হয়ে গেল, সফর সঙ্গে সাথে রওনা হয়ে গেল। দুইজন মাছটার দিকে তাকায় রইছে, কোন সময় যেটা হইয়া লাফ মারে, আবার নদীর মাঝখানে বলে রাস্তা হইব, এটাও তো শুনতে কেমন দেখা যায়। এরপরে মুসা নবী কয়, আমার সেই প্রেমিকের সন্ধান লাগবে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এবার রওনা হয়ে গেছে। এবার যখন নৌকা দিয়ে রওনা হলো, হঠাৎ করে সামনে যাওয়ার পরে নদীর মাঝখানে গেল। যাইতে যাইতে নদী অনেক দূর পার হয়ে গেল, সাগরের মধ্যে রওনা হয়ে গেল। কিন্তু মুসা নবী রওনা দিতে যাইয়া হঠাৎ করে ঘুমাইয়া গেছে, আর সাথে যেই লোকটা ছিল সেই লোকটাও ঘুমাইয়া গেছে। আপনারা জবান খুলে কোন ঘুম দেওয়ার মালিককে? হায় রে আমার ফতেপুরের বাবা, আবার যখন ঘুমাইয়া গেছে, একটু পরে যাইয়া দেখে মুসা নবী উঠলেন, উইটা দেখে সফর সঙ্গে ঘুমাইয়া গেছি, কিন্তু কড়াইয়ের মধ্যে মাছ মাছ মাছ। এবার মুসা নবী প্রায় খাইছে রে, এটা আবার কেমন পরীক্ষা রে। সফর সঙ্গে লাফ মারা উঠছে, কয় মাছ কই? আমি তো ঘুমাই গেছিলাম না, আপনি কন্যা মাছ কই? আমিও তো ঘুমাই গেছিলাম না। আপনারা জবান খুলে গন, দুইজন যদিও ঘুমাইয়া যায়, মাছটা কোন জায়গায় জেতা হইয়া লাফ দিছে জানে কে? এবার মুসা নবী আল্লাহরে ডাক, আল্লাহ বছর হবে, মুসা নবী আল্লাহরে ডাক দিয়া বলে, আল্লাহ গো, ও আল্লাহ, আমি তো ঘুমাইয়া গেলাম, কোন জায়গার মধ্যে মাছটা জেতা হয়ে গেছে আমি তো দেখি নাই, আমার সফর সঙ্গেও দেখে নাই। ও আল্লাহ, আপনি আমারে বইলা দেন না মাছটা কোথায় লাফ দিয়া পড়ছে গো আল্লাহ। এবার আল্লাহ কয় নৌকা ঘোরাও, নৌকাটা ঘোরাইলো। এবার নৌকাটা ঘোরাইয়া যখন সামনে বাড়লো, বাড়তেছে বাড়তেছে, কিন্তু সন্ধান পায় না। হঠাৎ করে যাইয়া দেখে একটা জায়গায় রাস্তা হয়ে রইছে। আল্লাহ কয়, ও মুসারি, এই জায়গার মধ্যে মাছটা লাফ দিয়া পড়ছে। এবার দেখে সাগরের মাঝখানে আমার আল্লাহ রড সিমেন্টের খুঁটি ছাড়াই রাস্তা বানায়া রাখছি। আল্লাহ পারেনি রে বাবা, আরো জোরে বানা পারেনি। দয়া রে একই আমার ভাঙা, তারপরে তুফান বাও, কখনো জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে, কখনো জানি। এরা কই যাস? কি রে বাবা, তোরা কই যাস? যা করে কাজে আসছেন আপনারা, আমার আগামীকালও আইতইব, এই জন্য আমি বেশি লম্বা করব না রে বাবা। কিন্তু ওয়াজ দিছেন এলেম, কি দিছেন? নবী হইয়া এলেমের জন্য দৌড়াদৌড়ি করে, আর আমাদের এলেমের দরকার আছে না না? এবার মুসা নবী ওই রাস্তার বরাবর দাঁড়াইছে, দাঁড়ানোর পরে রাস্তা দিয়ে নেমে গেছে, যাইতেছে যাইতেছে যাইতেছে, একদম সাগরের তল দেশে গেল। যাইয়া দেখে সেই জায়গার মধ্যে একটা পাগল তসবি লইয়া আমার মওলার জিকির করতেছে। এ পোলাপান, পায়ে দিলা বইলা দিয়া যা, জীবনে কোনোদিন পানির মধ্যে পেশাব কইরো না। পানির মধ্যে কানা আবদান সালিহান, একজন আল্লাহর মাহবুব বান্দা থাকে। এই লোকটা যখন পানি থেকে একটা জায়গায় বসতেন, মরুভূমির বালুর মধ্যে বসলে ওই মরুভূমির বালুটা সরাসরি সবুজ ঘাস হয়ে যেত। এই মানুষটার সঙ্গে যায় দেখা হইয়া গেছি, এই জন্য বাবা এই দেখা হয়ে গেছি। এখন প্রশ্ন করবেন, হুজুর যে মানুষটার সঙ্গে মুসা নবীর দেখা হলো ওই মানুষটার নাম কি? ওই মানুষটার নাম হলো হযরত খিজির আলাইহিস সালাম। এই খিজির মানে আখদারুন, আখদারুন মানে হলো সবুজ, আবিয়াদুন অর্থ সাদা, আহমারুন অর্থ লাল, আসওয়াদুন অর্থ কালো। খিজির খা ওয়াদ রা, ওনার নাম খিজির কেন? উনি নদীর উপর দিকে যখন মরুভূমির বালুর মধ্যে বসতেন, সাথে সাথে আমার আল্লাহ বালুটারে ঘাস বানিয়ে দিত, সবুজ ঘাস বানিয়ে দিত। এই জন্য ওনার নাম খিজির আলাইহিস সালাম। আপনারা জবান করবেন খিজির অর্থ কি? জোরে কন, আরো জোরে কন। খিজির অর্থ হলো সবুজ নামের ব্যাখ্যা জানবেন। এবার ওই মুসা নবী ওই নদীর তলদেশে গেছে গো, যায়া দেখে কানা আব্দুল সালিহান, একজন নেক বান্দা বসে বসে কার জিকির করে? আমার আল্লাহর জিকির করে। এবার মুসা নবী যাইয়া সালাম দিলেন, খিজির আলাইহিস সালাম সালামের জবাব দিলেন। জিজ্ঞাসা করে আপনি কে? কয় আমি হইলাম মুসা কালিমুল্লাহ। কয় কেন এসেছেন? কয় আপনার কাছে নাকি এমন এলেম আছে যে এলেম আমার কাছে নাই। আজ থেকে প্রায় 19 বছর আগে ওয়াজ করতাম বাবা, গোলাপ ফুলে যাহাই আছে বেলি ফুলে তাহা নাই, বেলি ফুলে যাহাই আছে হাসনা হেনাই তাহা নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
এক একটা ফুলের এক একটা ঘ্রাণ, কথা কন ঠিক কিনা? আমার অনেকে বলে আপনি এমন ভাবে ওয়াজ করেন, এমুকের মতো ওয়াজ করেন। জিগাইলাম কার মতো? কই এমুকের মতো ওয়াজ করেন। আমি বললাম এমুকে এমুকের মতন, আমি আমার মতন। যদিও তিনিও বক্তা আমিও বক্তা, কিন্তু এক একটা ফুলের এক একটা ঘ্রাণ, কথা বলেন ঠিক কিনা? ও ফতেপুরের বাবা, খেলা থেকে এখন উপরে না নিচে? জোরে কন। এও আবার কিসের নিচে? একেবারে গোপন ঘরে খেলা চলতেছে। খিজির আলাইহিস সালাম বলে আপনি কে? কয় আমি হইলাম খিজির আলাইহিস সালাম, আমি হইলাম মুসা আলাইহিস সালাম। খিজির আলাইহিস সালাম বলে আপনি কেন এসেছেন? মুসা নবী বলে আমার আল্লাহ বলছে আপনার কাছে এমন এলেম আছে, আমার কাছে সেই এলেমটা নাই, আমি আসছি আপনার কাছ থেকে সেই এলেমটা হাসিল করার জন্য। একজন নবী হইয়া এলেমের জন্য সমুদ্রের নিচে, তার মানে হলো বড় যত বড় হুজুরি হন না কেন শিখার কোনো শেষ নাই। কথা বলেন ঠিক কিনা? খিজির আলাইহিস সালাম কি বলে শুনেন। খিজির আলাইহিস সালাম বলে, ও মুসা কালিমুল্লাহ, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, কিন্তু আপনাকে যেহেতু আমার আল্লাহ পাঠাইয়া দিছি, তাইলে আমারও কিছু আপনার সঙ্গে শর্ত আছে। কি শর্ত? খিজির আলাইহিস সালাম বলে, ও মুসা কালিমুল্লাহ, আমি আপনাকে নিয়ে রওনা হব পানির নিচে, কিন্তু আপনি আমারে কোনো প্রশ্ন করতে পারবেন না। আগে বলেন শর্ত মানেননি? মুসা নবী কয় মানি, এলেম নেওয়া হইল কথা। মুসা নবী তো স্বয়ং আল্লাহর সঙ্গে কথা বলে, যেই লোকটা আল্লাহর সঙ্গে কথা বলে তার জবানের মধ্যে তাসির আছে না নাই? এবার মুসা নবী বলে অসুবিধা নাই, আমার দরকার আমি এলেমটা নিয়ে যাবো, এলেমটা নিয়ে যাবো, এলেমটা নিয়ে যাবো, এলেমটা নিয়ে যাবো। এই এলেম নেওয়ার দরকার আছে না নাই রে বাবা? এবার মুসা নবীকে লইয়া খিজির আলাইহিস সালাম পানির নিচে রওনা হলো। পানির নিচে আবার আছে একটা খাল, একটা খাল পার হইতে গেল। মুসা নবীর নিয়ে খাল পার হইতে গেল, যাইয়া দেখে একটা গরিব মানুষের নৌকা। মুসা নবীর লইয়া খিজির আলাইহিস সালাম খালটা নৌকা দিয়া পার হইছে। নৌকাটা পার হইয়া এই নৌকাটারে খিজির আলাইহিস সালাম তলাটা ছিদ্র কইরা পানির নিচে ডুবাইয়া দিল। মুসা নবী কো মো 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 পুরা অঙ্গ দেখাই কারে গো। আসতে বাবা, এদিকে যাইতাম না, বোঝার জন্য বলছি রে বাবা। হ্যাঁ বন্ধু, যার জ্বালায় সে জানে, মনের কথা বুঝবে কে দয়াল বিনে রে বাবা। এবার ওই লোকটা ডাক দিয়া মুসা নবী তো আল্লাহর সঙ্গে কথা কয়া অভ্যাস, এই জন্য শর্ত ভুইলা গেছে। এই দুমদুম করে দেখো না তুমি সাউন্ডটা, কি বুঝো? এই সব ঠিক আছে, এই এখন ঠিক আছে, এই যে খেয়াল রাখেন। আমার যুবক ভাই, ও বক্সে দিতে করেছিলেন, তাহলে হ্যাঁ রাখতে শুনবো, দইটা আনবেন। আসেনি আসেনি আরো আপনারা আওয়াজ শুনেন তো ক্লিয়ার? আর শুনেননি আপনারা? অসুবিধা নাই, মাইক অনেক ভালো করছে আজকে, মারহাবা কর। প্যান্ডেলটাও সুন্দর হয়েছে, লাইটটাও সুন্দর হয়েছে, ক্যামেরাম্যানও সুন্দর, আপনারাও অনেক সুন্দর, শুধু আমি ছাড়া। বন্ধুরা রে আমার, 12 বছর আগে ঠান্ডা দিছি রে বাবা বোঝার জন্য। ও আমার ফতেপুরের বাবারা, ও চান্দিনার বাবাজিরা গো, এবার মুসা নবী ডাক দিয়া কয়, খিজির আলাইহিস সালাম গো, আপনি যে এমন ভাবে গরিবের নৌকা দিয়া পার হইলেন, হঠাৎ করে উপকার করলো নৌকা দিয়া, ছিদ্র কেন কইরা দিলেন? এবার খিজির আলাইহিস সালাম কয়, আপনারা বলছে আমি কাজ যাই করি আমারে প্রশ্ন করতে পারবেন না। মুসা নবী কয় ঠিক আছে সরি। এই কথা বলার পরে আবার রওনা দিল। রওনা দেওয়ার পর হঠাৎ করে বাচ্চা একটা খেলাধুলা করে, বাচ্চাটার টান্দা দইরাই না, গলার মধ্যে সিফা দিয়া বাচ্চাটারে মাইরা ফেলাইছে। মুসা নবী ডাক দিয়ে একটু আগে আপনি গরিবের নৌকা ফুটা করে দিয়া ডুবাইয়া দিলেন, আর এখন আপনি এত সুন্দর একটা সন্তান, এই সন্তানটারে গলা সিপ দিয়া মাইরা ফেলাইলেন, কারণটা কি? এবার খিজির আলাইহিস সালাম কয়, না না না, আপনার নিয়ে হবে না, আপনি শর্ত মনে রাখতে পারেন না, যান আপনি চলে যান। এবার মুসা নবী কয়, দুইবার সরি আর বলবো না। এই কথা বলার পরে আবার রওনা হয়ে গেছে। রওনা হওয়ার পরে দেখতেছে বিশাল বড় একটা বিল্ডিং, বিল্ডিং এর কাইতে পড়ে রয়েছে। খিজির আলাইহিস সালাম আঙ্গুল দিয়া বিল্ডিংটারে সোজা করে দিছে। এটা কি গায়ের জোর না বেলায়েতের জোর? আর জোরে করে না কিসের জোর? ওই আঙ্গুল দিয়া বিল্ডিং দাঁড় সোজা করে দিছে। মুসা নবী কয়, ছোট্ট একটা নৌকা ডুবাইয়া দিলেন, বাচ্চা একটা মাইরা লাইছেন, আবার আমাদের একবার বিল্ডিং আঙ্গুল দিয়া সোজা করে দিছেন, কারণটা কি? এবার খিজির আলাইহিস সালামকে একবার দুইবার তিনবার এক কদম আর সামনে যাওয়া যাবে না, তাইলে আপনি কি আপনি এখন চলে যেতে পারেন। মুসা নবী তার সামনে যাইতাম না, যেই খেলা দেখাইছেন এই খেলার ব্যাট জানলে আমি মুসা নবীর ধন্য হয়ে যাবে। এই কথা বলার পর খিজির আলাইহিস সালাম বলে, কি ব্যাপার? মুসা নবী ডাক দিয়া বলে, খিজির আলাইহিস সালাম গো, আপনি আমার আর না দেখান আর না বলেন, তবে তিনটা কাজ কেন করলেন? এই কাজের ব্যাখ্যাগুলো আমারে বইলা দেন, আমি সোজা চইলা যায়। এবার ওই খিজির আলাইহিস সালাম বলে, ও মুসা আলাইহিস সালাম, আমি কেন নৌকার ফোঁটা কইরা দিছি জানেননি? কারণ কিছুক্ষণ পরে একটা সওদাগরের বাহিনী আসতেছে, ডাকাতের বাহিনী। এরা আইসাই এই নৌকাটারে চুরি করে ভাঙ্গা নিয়ে যাইতো। আমি একটা ফুটা কইরা দিয়া নৌকাটারে পানির নিচে ডুবাইয়া রাখছি, যেন তারা এই নৌকার সন্ধান না পায়। আমি গরিবের কল্যাণের জন্যই নৌকারে ডুবাইয়া রাখছি। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? আর বড় বড় কোন আল্লাহু আকবার। এ আমার বাবা, এবার মুসা নবী ডাক দিয়ে কয়, ও খিজির আলাইহিস সালাম গো, এত বড় বিল্ডিংটা কাইতে পড়ে যাইতেছি, আপনি আঙ্গুল দিয়া ধাক্কা দিয়া কেন এই বিল্ডিং এর দাঁড় করায় দিলেন? এবার খিজির আলাইহিস সালাম বলতেছেন, এ মুসা নবী, এই বিল্ডিং ওয়ালার যে সন্তানগুলো আছে তার মা বাবা অনেকগুলো স্বর্ণ মুদ্রা বিল্ডিং নিচে রাইখা গেছে। বিল্ডিং যদি ভাঙ্গা পড়া যায় স্বর্ণ মুদ্রাগুলো বেরিয়ে যাবে, মানুষ লুট করে তারা আমানতের সম্পদটা নিয়ে যাবে, এতে ওই সন্তানগুলা বিপর্যস্ত হবে। আমি বিল্ডিংটা সোজা করে দিছি যেন এই স্বর্ণ মুদ্রাগুলো কেউ নিতে না পারে। আপনারা জবান খুলে কোন এটা কি সাধারণত কিতাবের এলেম না বেলায়েতের এলেম? আপনারা জবান খুলে বলেন সেই এলেমটা দান করে কে? আরো মায়া শুনে করেন না, দান করে কে? ও আব্বুরে, একবার আসুন তাকে দেখি মুসা নবী ডাক দিয়ে কয়, তাইলে এত সুন্দর ছেলেটার আপনি গলায় চিপদাম মারলেন কেন? এবার ওই লোকটা ডাক দিয়ে বলেন, ও মুসা নবী গো, আপনি আমার কাছে এসেছেন, আমার আল্লাহ পাঠাইছে, আমি সন্তানদের কেন মারছি জানেননি? ও যুবক ভাই দূরে বলে দিয়ে যায়, ওলি আল্লাহর দরবারে গেলে জুতা খুললে দরবারে ঢুকবা, ওলি আল্লাহর কাছে যায় মুর্শিদের কাছে যায় বেশি পাকনামি কইরো না, টেহা আছে দিকা সব জায়গায় গরম চলে, মুর্শিদের দরবারে গরম চলে না। কারণ কি তো লোহা দিয়া হাত কাইটা গেলে ডাক্তার কবিরা সেলাই কইরা দে, আর মুর্শিদের নজরে কাটা পড়লে তোমার এই ডাক্তার কবিরাজ তোমার কাটা ভালো করতে পারবে না। কথা বলেন ঠিক কি না? ঠিক কি না? মুর্শিদের দরবার ভক্তির কাবা গো, বেলায়েতের এলেম হাসিল করা যায় কি যায় না? ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া। মুসা নবী একটা এলেম জান না জান না মাথা টাসকি লেগে গেছে। আসলে তো ব্যাপার কি ওই বইটা জানে কেমনে রে? আপনারা জবান খুলে বলেন জানাইবার মালিক কে? আরে জোরে জোরে কোন মালিক কে? এই জন্য আল্লাহ দরবারে গেলে বড় আওয়াজ ছোট আওয়াজ? হ্যাঁ, ছোট আওয়াজ করবেন, বেশি প্রশ্ন করবেন না, পীরের কাছ থেকে কারামতি তালাশ করেন না। অনেকে কয় মুড়ি দিছি 12 বছর এসে কোনো কারামত দেখলাম না, 12 বছর এসে মুড়ি দিছি কিছুই পাইলাম না, কিছুই পাইলাম না। বাবা পাওয়ার চিন্তা দুনিয়ায় কইরেন না, খেলা হবে হাসরের ময়দানে। কথা বলেন না বাজান, ঠিক কিনা? এই জন্য ওই মুসা নবী ডাক দিয়া বলে, ও খিজর আলাইহিস সালাম, বাচ্চারা কেন আপনি গলায় চিপ দিয়া মারলেন? এই কথা বলার পরে খিজর আলাইহিস সালাম কয়, মুসা নবী গো, এই ছেলেটা এখন ছোট আছে, বড় হইয়া এমন কাজ করত যে এই কাজের দ্বারা মা বাপের কলঙ্কি হইত, মা বাপের অপমানিত হইয়া যাইত। মা বাবার সম্মান বাঁচাইতে যাইয়া আমি এই সন্তান গুলারে শেষ কইরা ফেলাইছি। এই জন্য যুবক ভাইরা আমার, একটা কথা মনে রাখবেন, আল্লাহর ওলি যারা আছেন বিধান ছাড়া কাজ করে না, কথা বলেন না ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ের আমার, ওলি আল্লাহ এমনিতেই ওলি হয় নাই, একজনকে ফলো করে ওলি হয়েছেন। আমার বলে রাসূলের জীবন আদর্শ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওলি কেমনে হওয়া যায়, বন্ধু কেমনে হওয়া যায়, মুমিন কেমনে হওয়া যায়। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর মধ্যে উত্তম আদর্শ আছে না নাই? নবী আমার উত্তম আদর্শ, নবী আমাদের মডেল। এই জন্য যুবক ভাইয়েরা আমার, নবীরে যারা মানে তারা মুমিন, যারা মানে না তারা হলো বেঈমান। বর্তমান জমানায় তাকায় দেখেন, এখন আর কেউ হক কথা কয় না, এখন কেউ আর আল্লাহর জিকির ভালো করে করে না, শুধুমাত্র চেয়ারের পাগল আর ক্ষমতার লাগা পাগল হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? ইসলাম চাই, ইসলাম, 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 ইসলাম। আমরা বাদ দিয়ে ইসলাম, এমন ইসলাম চাইতেছে, এমন ইসলাম চাইতেছে বাবা যে ক্ষমতা আইলেই মাজার ভাঙ্গালাই তুইব। এটা কি ইসলাম? এমন ইসলাম চাইতেছে দেশের মধ্যে কিছু কিছু নেতারা যে ক্ষমতা আইলে সুন্নিগুলো শেষ করে ফেলাই তুইব। এটা কি ইসলাম? আপনার সঙ্গে আমার আদর্শের না মিললে আপনি আমাকে মেরে ফেলবেন, এটা ইসলাম? এই জন্য নীল নদের পানি যেমন নীল না, তাদের মুখের ইসলামও ইসলাম না। এই ব্যাপারে সুন্নি মুসলমান সজাগ আগেও ছিল, এখনো আছে। এর সাথে কঠিন সময় মোকাবেলা করছে আমাদের পূর্বের আকাবেররা, আমাদের শাহ মাদানী, আল্লামা শাহ গাজী, আকবর আলী রাইসি হুজুর রহমাতুল্লাহ আলাইহি সহ সকল উলামায়ে কেরাম, আল্লামা হাফেজ জলিল রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমাতুল্লাহ আলাইহি, হাত তুলে বলুন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আহলে সুন্নাত ওয়াল জামাত, নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
আল্লাহু আকবার জোরে বলেন, আরো বড় করে বলেন, আল্লাহু আকবার। আপনাকে সজাগ আছেন? কারা কারা সজাগ আছেন হাত তোলেন, আওয়াজ করেন আল্লাহু আকবার। এখন সুন্নি জামাত কি দুই না এক? আগে ছিল অনেক ধরনের জাদুর কাজ করছে, এখন কি দুই না এক? প্রত্যেক দরবার কি দুই না এক? সুন্নি জামাত কি দুই না এক? এবং সংগঠন কি দুই না এক? এখন আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমাদের পরিষ্কার কথা হলো, আমি যে আলোচনা করতেছি, বেলায়েতের আলোচনা করতেছি, আমি যে আলোচনা করতেছি সঠিক এলেমের আলোচনা করতেছি, আমি যে আলোচনা করতেছি সঠিক শান্তির কথা বলতেছি, আমি যে আলোচনা করতেছি নবীর আদর্শ তুলে ধরছি, আমি যে আলোচনা করতেছি ওলি আল্লাহদের স্মৃতিচারণ করছি, এই জন্য করছি ওলি আল্লাহদের পথ শান্তির পথ, শান্তির পথ, শান্তির পথ। পরিষ্কার কথা, ওলি আল্লাহর মাজার ভাঙ্গার জন্য ষড়যন্ত্র মেপেছে। কেমন ধরনের কলিজা, মৃত্যু লাশ পর্যন্ত কবর থেকে তুলে আগুন ধরায় দেয়। এর চাইতে কলঙ্ক অধ্যায় আর বাংলাদেশে হতে পারে না। আবার বলি ইসলাম ইসলাম, তোরা যে কত প্রকারের বাটফা এটা আমরা জানি। এখন সুদের ওয়াজ করস না কিরে? তোমরা মুসলমান, এখন আর দুর্নীতির ওয়াজ করে না, এখন আর খুন খারাপির বিরুদ্ধে ওয়াজ করে না, এখন চুপচাপ গোপনে গোপনে মিটিং করে আমি কেমনে চেয়ারটার যাইব। আমরা ইনশাল্লাহ বুলেটের মাধ্যমে জবাব দিব না। নির্বাচন যখনই হোক ইনশাল্লাহ ব্যালটের মাধ্যমে সকলে ঐক্যবদ্ধভাবে জবাব দিয়ে দিব ইনশাআল্লাহ। যেদিকে যাবেন আমরা তো আছি, দেশে বাচ্চা আছি তো। আমার এই ছোট মানুষকে বানাচ্ছে সাংগঠনিক সম্পাদক, এই চান্দিনাতে আসবো, চান্দিনা সব পীর মাসেকে নিয়ে, আলেম ওলামাদের নিয়ে, মসজিদের ইমাম নিয়ে আমরা বসবো। সকলে ঐক্যবদ্ধভাবে। একটা কমিটি তো সবাই থাকতে পারে না, সবাইকে নিয়ে কমিটি করা যায়। কমিটি হয় একটা তালিকা ভিত্তিক হয়, তাই বলে কেউ পদ পাইলেন কিংবা পাইলেন না, কাউকে কোন পদ দিল দিল না, এইগুলো আর দরকার নাই। একটাই পরিচয়, আমরা গোলামের আসল, আমরা জেলা টু জেলা, উপজেলা টু উপজেলা, বিভাগ টু বিভাগ, মহানগর টু মহানগর, union to union, ward to ward, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে শান্তিপ্রিয় দল গঠন করব। যেই দিকে যাব একদিকে যাব, কথা বলেন ঠিক।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলামী ফ্রন্ট বাংলাদেশ, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
বাবা যান, সুন্নিদের সংখ্যা কি কম না বেশি? তাহলে আমাদের কি কম দেখা যায় কেন? আমরা এক ছিলাম না, এখন দুই না এক? জোরে বলুন, আরো জোরে বলুন। আমরা সবাই ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ। এখন কথা হইল, যেহেতু আমাদের মাযহাবের উপর আঘাত আসছে, আমরা বিগত দিনে চলে আসছি, ক্ষমতায় কে আসলো কে গেল এটা আমার দেখার বিষয় না। আগে সুন্নিরা ছিল এইভাবে, এখন দেখতেছি যেহেতু একটা চক্র আমাদের বিরুদ্ধে মাঠে নেমে গেছে, সার্বভৌমত্বের সুরক্ষার উপরে হুমকি হয়ে দাঁড়িয়েছে, ইসলামের যে সঠিক মূল্যবোধ আছে সেই মূল্যবোধের বিরুদ্ধে চলে গেছে, ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই দেশে আল্লাহর ওলিদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাইলে এখন আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে রাজপথে আমাদের অস্তিত্বের জানান দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বাবা আমি পরিষ্কার ভাষা আবারও বলি, আমার মনে অনেক একটা বড় স্বপ্ন ছিল, যে যে দল করে হুজুররা আলেমরা, আমার মনে বড় একটা স্বপ্ন ছিল, মনে হয় তারা এবার মনে হয় হুজুররা এক হইব। এখন দেখতেছি হুজুররা যার যার বান্ডেল নিয়ে ব্যস্ত। এরা মুখে মুখে ফেসবুকে আমরা ঐক্যবদ্ধ, কারে লইয়া? তারা তারা ঐক্যবদ্ধ, আমরা বাদ দিয়া। আবার তারা তারা আবার কি করে? ডাইনে যায় দুপুর বেলা যায় বান্ডেল আনে এক গ্রুপ, রাত্রে যায় বান্ডেল আনে আরেক গ্রুপ, সকালবেলা না বান্ডেল আনে আরেক গ্রুপ। আবার যখন দেশের মানুষ যখন না বুঝে আবার বিদেশও যায়, আবার সেই দিক দিয়ে আবার নিজের অবস্থানকে শক্তিশালী করে। এই বাটপারি সিটারি এই দেশে চলবে না, ঠিক কিনা বলেন? এখন আমার পরিষ্কার কথা, আমরা সবাই একসাথে থাকবো, রাজনীতি না করলো একসাথে করব না। যদি আমরা সুন্নিয়তের স্বার্থে দেশের সার্বভৌমত্ব সুরক্ষায়, ধর্মের মূল্যবোধ রক্ষা, মাজার দরগা খানকাকে রক্ষা করার ক্ষেত্রে আমরা যদি মনে করি আমরা তার সঙ্গে গেলে আমাদের জন্য ভালো হবে, প্রয়োজন আমরা সেদিকে যাব। আর আমরা আলগা আলগা যেতাম না, যেদিকে যাই একদিকে যাবো, তবে ওপেন যাবো। কথা বলে ঠিক না বেঠে? ওপেন যাবো। যারা দেশকে ভালোবাসে এবং সত্যি আউলিয়া কেরামের আদর্শকে ভালোবাসে, আমরা তাদের সঙ্গে ইনশাল্লাহ কাজ করবো। রাজি আছে না নাই বলেন? আর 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 রাজি আছে না নাই বলেন? কারা কারা রাজি আছেন হাত তুলতে হবে। আল্লাহু আকবার। কোন স্যার নাই, কোন স্যার। রাষ্ট্র বলে ঈদে মিলাদুন নবী জশ্নে জুলুস পালন করা রাষ্ট্র স্বীকৃতি দেয়। আবার ওরা কারা যারা রাষ্ট্রের স্বীকৃতির বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে, লাঠি নিয়ে রাস্তায় নেমে থাকে, ওরা কারা? কথা বলে ওরা কারা?
এই জন্য দিনে দিনে জুলুস বাড়তেছে না কমতেছে? এবার চান্দিনা হয়েছে নি? ছোট না বড়? আগামী থেকে আরো বড় না ছোট? আরো বড় ইনশাআল্লাহ। যে কোনো মুহূর্তে ডাক দিলে আপনাদেরকে পাওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করে। তা আমাদের মডেল রহমাতুল্লিল, আমাদের উত্তম আদর্শ রহমাতুল্লিল। এই লেখা লেখা আছে নবীর রাসূল জীবন গঠন। এবং আরেকটা কথা বলতে চেষ্টা করতেছি, আমরা নবীকে মানি কি মানি না? তো যারা অর্ধেক মানে তারা কি মুমিন? হাফ মুমিন। মুমিন কি হাফ হতে পারে? মুমিন কি হাফ হতে পারে? এক মণ দুধের মধ্যে এক ফোঁটা চনা মারলে কি দুধ আর হালাল থাকে? তাহলে নবীর মহব্বতের ব্যাপারও কেউ যদি জাররা পরিমাণ নবীর জাত সিফতকে অস্বীকার করে, সে কি মুমিন হতে পারবে? নবীজিকে এক ইঞ্চি পরিমাণ বিয়াদবি করার সুযোগ কি কারো আছে? নাই। এই জন্য যারা হারামকে হালাল কয় এরা কখনো মুমিন হতে পারে? তা আপনারা বলেন সুদ কি হালাল না হারাম? তা আমরা যে এইভাবে বলতেছি সুদের ব্যাপারে, কিন্তু অনেকে বলতে চেষ্টা করে না। সুদ যেই জায়গায় থাকে সেই জায়গায় শান্তি শান্তি থাকে, হারাম যেই ঘরে থাকে সেই ঘরে শান্তি। এখন বলুন আপনারা, আমরা কি হালাল খাবো না হারাম খাবো? হালাল কে কে খাইতে চায় হাত তুলে দেখেন ইনশাআল্লাহ। আমরা হালাল খাবো।